প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরের বাগানে কাজ করেছেন। তো আমরা মক্কা থেকে মদিনায় যখন আসছিলাম তখন এইখানে আমাদের নিয়ে আসা হয়েছিল এই খেজুরের বাগানে ঘোরাইতে। এখানে এখন খেজুর বিক্রি করা হয়, যারা উমরা করতে আসে বা মদিনা জিয়ারত করতে আসে তারা এখান থেকে খেজুর কেনাকাটা করে। তো এখানে অলরেডি খেজুর চলে আসছে, খেজুরের ফুল। এখনো খেজুর নাই, এখন খেজুরের সিজন না অবশ্য। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ভিতরে কোন ধরনের খেজুর পাওয়া যায় ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন খেজুর প্রিয় ছিল ওটা দেখাবো এখন আপনাদের, দেখতে থাকুন। স্ক্রিনে যে খেজুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজোয়া খেজুর। তো এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খেজুর, এটা উনি খেতেন। এটা হচ্ছে আম্বার। এখানে অনেক ধরনের খেজুর আছে, তো সবাই কেনাকাটা করতেছে, দেখতে আসছে, কেউ কেউ কেনাকাটা করতেছে। আমরা এখান থেকে খেজুর কিনবো না, কারণ আমাদের রুমে অনেক খেজুর আছে কেনা। জাস্ট আমরা দেখার জন্য আসছি এখানে আপনাদের দেখানোর জন্য। সৌদি আরবের ভিতরে সব থেকে মদিনার খেজুর অনেক ভালো হয়। তো এই খেজুরের বাগান প্রদর্শন করতে বিভিন্ন দেশের মানুষজন আসছে ঘুরতে, এখানে খেজুর কিনতে, কেউ খেজুর দেখতে আসছে।
ले लो हाजी साहब, ले लो किलो पंद्रह का है, दो किलो पच्चीस का, एक किलो पंद्रह राइस साहब, ले लो ले ले।
তো আমি একটা নিয়ে খেয়ে দেখলাম, বিসমিল্লাহ, অনেক সুন্দর খেজুর মাশাআল্লাহ। তো এখানে বাচ্চাদের খেলাধুলাও অনেক কিছু পাওয়া যায়, পুতুল গাড়ি, বাচ্চাদের বিমান থেকে শুরু করে এসকেভেটর।
إيه الجمال ده؟ وعندنا طيارات، وعندنا طيارات هنا يا جماعة، بسم الله ما شاء الله، طيارات كبيرة.
এই যে এখন দেখাচ্ছে একজন ব্লগার মেবি। তো অনেক ব্লগারও আছে এখানে অন্য অন্য দেশের। এখানে আতর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ টুপি, টুপিও পরছে একজন মাশাআল্লাহ, তসবি, এভরিথিং পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তসবি,
ले लो ले लो हिस्सा, ले लो हिस्सा, पाँच रियाल का एक दस का तीन, पाँच का एक दस का तीन हाजी।
বিভিন্ন ধরনের অর্নামেন্টস থেকে শুরু করে আতর।
और बैठ जा वीरो, चल रहा है।
এটা হচ্ছে আতর, বেলি ফুলের আতর এটা। যাই হোক, আমরা এখান থেকে কোনো কিছু কেনাকাটা করি নাই, আমাদের দরকার নেই। আমরা আসলাম জাস্ট উমরা করার জন্য, মদিনা জিয়ারতের জন্য। তো দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এখানে যখন খেজুর ধরবে এত সুন্দর লাগবে যেটা বলার মতো না। তো আমাদের বাস হর্ন দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আমরা এখন চলে যাবো বাসের দিকে। একটু পরে যাবো আমরা কোবা মসজিদে, ইনশাল্লাহ আপনাদের দেখানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। Tata, bye bye.